বললাম পিচকারি গাইতে চাই।
বলম পিচকারি গাইতে চাস? মানে ছেলেটাকে দেখেছিস বলম পিচকারি গাইতে হয়ে? দেখি গা।
इतना मजा क्यों आ रहा है, तूने हवाओं में बांध जो मिलाया, दुगना नशा क्यों आ रहा है, आंखों से मीठा तूने खिलाया, और तेरी मलमल की कुर्ती गुलाबी हो गई, तो चली चाल कैसा नकाबी हो गई।
বাস, এবার শেষ।
না শেষ হয়নি।
শেষ হয়নি?
अपनी असली में हटाबी हो गई, अलमारों में हिसाबी हो गई, बलमा पिचकारी जो तूने मुझे मारी, तो सीधी सादी छोरी शराबी हो गई।
আচ্ছা, এবার শেষ। এবার বল এ থেকে জেড অব্দি বল।
পারি অনেক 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 easy. A B C D E F G H.
আবার
দাদা না হয়নি।
বলম পিচকারিতে একবারও আটকায়নি, একবারও আটকায়নি বলম পিচকারিতে। এবার এবিসিডি বল, প্রথম থেকে শেষ
A J K L K J K
ball, first থেকে বল। হ্যাঁ, এ থেকে বল, আবার এ থেকে,
A B C D E F G H A J K L.
তারপরে ABCD F G H I.
পারবো না।
হ্যাঁ হ্যাঁ,
1 2 3 4 আমি 100 অব্দি বলে নেব।
1 2 3 4 না, ABCD চাই।
আর কেউ জানে এখানে পুরো ABCD?
সবাই জানে, শুধু জানে না তুই আর আমি।
A B C D E F G H I J K L M N O P Q R S T
হ্যাঁ
বলে দিয়েছে।
হ্যাঁ,
U Y X W Y Z বলেছি ঠিক?
না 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 না। স্বপ্ননীল প্রত্যেক দিন একটা করে ডিম খায়, কিন্তু সে ডিম কেনেও না, কারুর থেকে চায়ও না, আবার বাড়িতে কোনো মুরগিও নেই, তাহলে ডিম পায় কি করে?
হ্যাঁ, দোকান থেকে এনে।
ওর প্রশ্ন। তাহলে তার মানে হাঁস।
হাঁসের ডিম খায়।
অ্যাবসলিউটলি রাইট, হাঁসের ডিম। Terrific, fantastic.
Thank you.
Paschim Medinipur পেল +6। পরের গুগলি পুরুলিয়ার। একজন মানুষ সব রকম ভাষা জানেন, তার সামনে একটা কাগজে কিছু লিখে দেওয়া হলো, কিন্তু তবুও তিনি পড়তে পারলেন না কেন?
সে যখন তাকে পড়তে দেওয়া হলো সে কোথাও উঠে, মানে সে জায়গাটা থেকে উঠে গেল।
না, কেউ উত্তর দেবে
হ্যান্ডরাইটিংটা খারাপ ছিল।
না। সে ঘুমিয়েছিল বলে সে জানেও না তার সামনে কি ধরা হয়েছে, তার চোখও বন্ধ ছিল, তাই সে পড়তে পারে। -6 পুরুলিয়ার।
পূর্ব মেদিনীপুরের স্কোর 19। তোর গুগলি। এমন একটা উত্তর হবে যে যে কোনো দিকে পড়লেই উত্তরটা সঠিক হবে। ছাদটা ঢালু, হাওয়া আসছে, যে কোনো দিকে পড়তে পারে, একটাই উত্তর, আবার সে উত্তরটা ঠিক।
ছাদ থেকে নিচে পড়বে।
নিচের দিকে, অ্যাবসলিউটলি রাইট, নিচের দিকে পড়বে। গুগলি, উত্তর দিতে হবে প্রশ্নের।
ওকে।
তোমার সামনে একটা প্লেটে 10টা রসগোল্লা, তুমি টপা টপ সবগুলো খেয়ে নিলে, কিন্তু হাতে একটুও লাগলো না, কি করে খেলে?
এরম ভাবে।
মুখও নাবাওনি, বলো। হাতও লাগেনি, মুখও নাবাওনি, তাহলে?
পা দিয়ে ধরে।
রসগোল্লাটা তুই পা দিয়ে ধরবি, আর ওই পাটা দিয়ে মুখে তুলবি। বল, ঠিক করে বল। বাড়িতে যখন মা খেতে দেয় কি দেয়?
মাছ।
কিরম ভাবে?
ফক ধরে।
অ্যাবসলিউটলি রাইট, ফোর্ক ধরে। এবার একটা টেবিলে রসগোল্লা আছে, পা দিয়ে কি করে খাবি দেখা, দেখা দেখা, এবার মুখে কি করে যাবে? পা থেকে মুখে কি করে যাবে?
জানি না।
তাহলে বললি কেন?
যেটা মনে হচ্ছিল কি দিয়ে খাবো সেটা বলে দিলাম।
উত্তর দিনাজপুর। নদীর পাড়ে দুজন মানুষ দাঁড়িয়ে আছেন, একটাই ছোট নৌকা রয়েছে, নৌকাটিতে একজনই মানুষ চড়তে পারেন, কিভাবে দুজন নদী পার হবেন? নৌকাটিতে একজন মানুষই চড়তে পারেন, কিভাবে দুজন নদী পার হবেন?
নৌকোটা তো বাঁধা আছে, সেখান দিয়ে মানুষটাকে উঠবে, তারপর সেটায় হাত ধরে ওঠাবে।
না, একজনই উঠতে পারবে নৌকায়।
তাহলে
তা মূর্তি বসবে কি করে? তো মানুষ নয়, আমি তুই নই, কখনো দাঁড়ালাম কখনো বসলাম, দাঁড়িয়ে থাকবে।
দাঁড়িয়ে থাকবে ওইখানে,
তোকে যখন স্কুলে পানিশমেন্ট দেয় কান ধরে, হ্যাঁ, মূর্তিও দাঁড়িয়ে থাকে, মূর্তির ওটাই পানিশমেন্ট যে দাঁড়িয়ে থাকো ভিক্টোরিয়ার মাথায়।
দাঁড়িয়ে থাকি।
ক্লাসের বাইরে যখন অঙ্ক পারিস না, কিভাবে কান ধরে দাঁড় করিয়ে দেয়?
আরে কান ধরে দাঁড় করাই না, ক্লাসের ভেতরে কান ধরায়।
ক্লাসের ভেতরেই কান ধরে, কান ধরে
10 মিনিট দাঁড়িয়ে থাকি।
কোচবিহার পেলো -6।